আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে বীজগাণিতিক রাশির যোগ, অ্যাডিশন অফ অ্যালজেব্রিক এক্সপ্রেশন এখানে। ওকে, তো আমরা এখানে যোগ নির্ণয়টা শিখবো। তো যোগ শিখতে গেলে আমাদের নর্মালি যে প্রিন্সিপাল যে বিষয়গুলো শিখতে হবে, যেমন আমরা এগুলো জাস্ট একটু পড়ে দেখবেন এখানে। ওকে, এগুলো পড়ে দেখবেন। তো নর্মালি আমরা যোগ করি কি হয় বলুন, এখানে 5 আর যে 3 যোগ করি তাহলে 8 হবে এখানে। আবার আপনি যেখানে 5 আর -3 যোগ করেন তাহলে আমাদের কি মাইনাস মাইনাস প্লাস, তার মানে কি হবে বলুন তো, এখানে 5 থেকে 3 বিয়োগ হচ্ছে, তার মানে 2 হবে এখানে। আবার এখানে -5 থেকে আপনি 3 যোগ করেন তাহলে এটা মাইনাস যেহেতু আছে তার মানে কি বলুন তো, এটা বিয়োগ করলে -2 হবে। আবার -5 আর মাইনাস মাইনাসে মাইনাস, তার দুটো একই সংখ্যা হলে তাও তো আমাদের যোগ হবে তাই না, তাহলে এটা কত হবে, -8 হবে এখানে। এই বিষয়গুলো কিন্তু আমরা কিন্তু আগে থেকে জানি, কিন্তু এখানে এই যোগ বিয়োগগুলো আমরা অনেক ছোটবেলায় করে আসছি এখানে। সো এগুলো নিয়ে আমি এখানে কোনো আলোচনা করবো না এখানে। আবার বীজগাণিতিক রাশি সহগ, সদিশ পদ, বিসদিশ পদ নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি এখানে। সো এগুলো নিয়ে আমাদের কোনো কিছু দরকার নেই এখানে, আমরা জাস্ট ডিরেক্ট এখানে আসি। মনে করি আপনার কাছে 7x আছে আর হচ্ছে 9x আছে, এখানে দুটা পদ আছে। তো দুইটা পদ বলতে দুইটা কিন্তু আমাদের সদিশ পদ এখানে, মানে দুটো একই রকম পদ। তো দুটা পদ আপনার এখানে কি আছে, 7x plus 9x। তো আপনি কমন নেওয়া তো বোঝেন না, দুটো থেকে যে মানটা আছে আর কি, যে দুটো এখানেও x আছে এখানেও x, তার মানে আপনি করবেন কি, x যদি আপনি এখানে দুটো থেকে নেন তাহলে আমাদের এখানে কি আর x থাকবে না, থাকবে না, তাহলে থাকবে এখানে কত, 7 থাকবে এখানে। এখানে কি আর x থাকবে না, প্লাস তো থাকবে অবশ্যই, এখানে 9 থাকবে। তো আমাদের এখানে x থাকলো, এখানে এক্সটাকে চাইলে এই পাশে দিতে পারবেন, 7 আর 9 যোগ করলে কত হবে, 16 হবে এখানে, 16 আর এক্সটা দেবেন এখানে। ওকে, এই সিস্টেম আর কি। অর্থাৎ আমরা যেটা বুঝলাম দুটো সদিশ পদের মধ্যে কি হয় এখানে যোগ হয়, এখানে কি হয় এখানে যোগ হয়। ওকে, শুধুমাত্র দুটো সদিশ পদের ক্ষেত্রে কি হবে যোগ হবে এখানে, আশা কোনো যোগ হবে না। আর একটা এক্সাম্পল দেখুন, আমাদের কি যাচ্ছে এখানে 2xy minus 3xy 6xy আর কি 12z, এখানে চারটা পদ আছে। এখানে সবগুলো কি আমাদের সদিশ পদ না। তো আমি যদি সবগুলোকে যোগ করে দেখুন, আমাদের এখানে 2xy আছে, এখানে -3xy আছে, প্লাস 6xy আছে এখানে, আর একটা আমাদের 11z আছে, কিন্তু এটা কিন্তু আমাদের সদিশ পদ না, এটা কিন্তু আমাদের সদিশ পদ না। তাহলে সদিশ পদগুলো যেগুলো সেগুলো আমাদের এখানে দেখুন সবগুলোতে xy আছে, এখানে xy, এখানে xy, এখানে xy। X ওয়াইটা আপনি যদি কমন নেন তাহলে এখানে কি থাকবে 2 থাকবে, এখানে কি থাকবে -3 থাকবে, এখানে কি থাকবে 6 থাকবে। তার মানে এখানে যে মানটা পাচ্ছেন 6 আর 2 কত 8 হবে, 8 থেকে 3 বাদ দেন, তা 8 থেকে 3 বাদ দিলে কত 5, 5xy হবে এখানে, আর এখানে 11 11 কিন্তু এখানে। ওকে, তো এখন আমরা এখানে কিছু নিয়ম ফলো করে আমরা করবো কি, যোগের নিয়মটা একটু আরো ভালো করে শিখবো। ধরুন আমাদের দুইটা সংখ্যা যোগ করতে বলছে এখানে, সেটা হচ্ছে আমাদের 20ab 5b আর হচ্ছে কি 12a, আবার এখানে 4ab minus 11b minus 14a এখানে। ওকে, এগুলো দেওয়া আছে। তো আপনি এখন যোগ করার সময় আপনি করবেন কি, ab যেগুলো আছে সেগুলোকে একদিক রাখবেন, মানে যে 4ab আর হচ্ছে 20ab, 20ab plus 4ab এখানে। ওকে, আবার বি যেগুলো আছে দেখুন আমাদের এখানে 15b আছে, এখানে কি 11b আছে, এখানে এই 15b আর হচ্ছে 11b, এখানে 12a, এখানে কি মাইনাস 14a, তো 12a এবং 14a এখানে। ওকে, আচ্ছা এখন আপনি দেখুন তো ভাই, এখান থেকে যদি এবি কমন নেন, কালারটা চেঞ্জ করা যায়, এখানে যে এ বি কমন নেন তাহলে কি থাকবে এখানে 20 প্লাস 4 থাকবে এখানে। আবার এখানে যে বি কমন নেন দেখুন তাহলে আমাদের 15 মাইনাস 11 লেখা যাবে। আবার এখানে যে এ কমন নেন এখানে তাহলে কি থাকবে এখানে 12 মাইনাস 14 লেখা যাবে। আর 20 প্লাস 4 মানে কি 24 এবি হবে এখানে। এখানে কত হবে 15 থেকে 11 বাদ দিলে 4 বি হবে এখানে। আবার দেখুন এই 2 আর 12 এবং মাইনাস 14 কত হবে এখানে মাইনাস 2 থাকবে, তো মাইনাস 2 এ হবে, বা এটা মাইনাস প্লাসে গুণ করলে কি মাইনাস হবে। আমরা একটু বলি প্লাস মাইনাসে গুণ করলে কত হবে মাইনাস হবে, মাইনাস প্লাসে গুণ করলে মাইনাস হবে, মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হবে, প্লাস প্লাসে গুণ করলে প্লাস হবে এখানে। ওকে, এই মানগুলো আমাদের জাস্ট এটা অ্যান্সার। বা আপনি আরেকটা নিয়ম ফলো করতে পারেন যে এ বির নিচে, অর্থাৎ আমাদের সদিশ পদগুলো আমরা কি একটা নিচে আরেকটা ফেলবো, যেমন আমাদের 20 এবি, 5b আর হচ্ছে কি আমাদের এখানে 12b, 12a, 4 এবিটাকে আমি এখানে এ বির নিচে লিখবো, বিটাকে আমি কি করবো এই 15 বি এর নিচে লিখবো, আবার এখানে এটাকে আমি এর নিচে লিখবো। তাহলে আমাদের দেখুন প্লাস করতেছে, তার মানে এর আগে প্লাস এর আগে প্লাস, তো দুটো প্লাস করলে 24 হবে এখানে। 15 বি আছে মাইনাস 11 বি, তার মানে এখানে 4 বি হবে এখানে। আবার এখানে দেখুন এখানে 12 আছে, এখানে 14 আছে, তার মানে মাইনাস 2 হবে এখানে। ওকে, তাহলে অ্যান্সার কিন্তু এটাই। প্রত্যেক যোগ বিয়োগ চিহ্ন সংবলিত 3 বা 4টি পদ কমপক্ষে 3টি সদিশ এবং বৈসাদিশ পদের গাণিতিক রাশির যোগ ও বীজগণিতিক রাশি তৈরি করতে বলছে এবং তারপর এটা যোগ করে খাতায় লিখতে বলছে এখানে। ওকে, এবং একে অপরের সাথে ভুল সংশোধন করি। তো আমি যদি বলি যে আপনি জোড়ার কাজটা জাস্ট এই অনুশীলনীর ম্যাথগুলো করবেন এখানে, তাহলেই আপনার হয়ে যাবে। জোড়ার কাজ তাহলে এক্সট্রা করতে হবে না। এই যে এই ম্যাথগুলো চারের ম্যাথগুলো যে আপনি জোড়ার কাজ হিসেবে কাজ করেন তাও কোনো সমস্যা নেই, কারণ দেখুন এখানে 3টা বা 4টা পদ, যেখানে এক্স ওয়াই জেড আছে, এখানে এক্স ওয়াই জেড, এখানে এক্স ওয়াই জেড, আবার এখানে দেখুন আমাদের এ এক্স, এখানে এক্স আছে, আবার এখানে বি ওয়াই, এখানে বি ওয়াই নেই, এখানে বি সদিশ, এখানে এখানে বি ওয়াই আছে, এখানে সি জেড এখানে আছে, আমাদের সি জেড এখানেও কিন্তু আছে। দেখুন এই কাজগুলো যে আপনি করেন বা অনুশীলনী করতে গেলে হয়ে যাবে। তো আমি নতুন করে এগুলো করতেছি না। আমি এখন কোথায় যাবো, এখানে বিয়োগ করবো, এখানে সাবস্ট্রাকশন এখানে। তো বিয়োগ তো আমি যোগের মতোই আসলে বিয়োগ, যোগ এবং বিয়োগ প্রায় সিমিলার এখানে। তো দুটি সংখ্যার যোগফল শূন্য হলে এদের একটি অপরটিকে যোগাত্মক বিপরীত বলবো এখানে আমরা। তো যোগাত্মক বিপরীত কখন বলবো, যখন দুটি সংখ্যার যোগফল শূন্য হবে। তার মানে যোগফল শূন্য মানে কি একটাকে অবশ্যই 3 হতে হবে, মাইনাস 3, একটাকে 3 হতে হবে এখানে, তখন এদের যোগফল কি হবে এখানে শূন্য হবে এখানে। ওকে, তো 3-এর যোগাত্মক বিপরীত মাইনাস 3, 7-এর যোগাত্মক বিপরীত মাইনাস 7 হবে এখানে, 2-এর জন্য মাইনাস 2 হবে এখানে। ওকে, তার মানে একটা রাশি এইদিকে যদি যে ঘর যাবে এইদিকে যদি সেম ঘর যায়, এটাকে আমরা কি বলবো এখানে টোটাল অ্যামাউন্ট অফ জিরো পদ বলবো এখানে। ওকে, বলতো শূন্য কি যোগাত্মক বিপরীত হবে কি? একটি রাশি এক্স নেই, যেহেতু এক্স, তাহলে এক্স প্লাস যে আমি এখানে একটা এক্স প্লাস নেই, একটা যে এক্স মাইনাস নেই এখানে, তাহলে এই দুটাকে যোগ করলে কিন্তু আমি কি পাবো এখানে শূন্য পাবো এখানে। ওকে, তাহলে এক্স এর যোগাত্মক বিপরীত হচ্ছে মাইনাস এক্স। একইভাবে এ মাইনাস বি এর যোগাত্মক বিপরীত কি হবে এখানে, আমি এখানে করতে পারি কি মাইনাসটা কমন নিতে পারি, মাইনাস এ প্লাস বি হবে এখানে। ওকে, কারণ আপনি জাস্ট এই যে এ মাইনাস বি আছে না, এর সামনে একটা মাইনাস গুণ করে দেন, তাহলে আমাদের মাইনাস তাহলে এই মাইনাস দ্বারা গুণ করলে minus a minus minus plus b এখানে, ওকে, এই যে মাইনাস এ প্লাস বি এখানে, I think বুঝতে পারছেন ব্যাপারটা। তাহলে মাইনাস এ প্লাস বির সাথে আপনি এটা যদি গুণ করেন, মানে যোগ করেন এখানে, যোগ করলে মানটা শূন্য, minus a plus b minus দ্বারা এটা গুণ করলে মাইনাস এ হবে, মাইনাস মাইনাস প্লাস প্লাসে প্লাস হবে এখানে, তার মানে এই যে দেখুন বি বি কাটা যাবে, মাইনাস এ মাইনাস এ কাটা যাবে, তার মানে এই পুরোগুলো কাটা গেলে কি থাকবে, শূন্য থাকবে এখানে, ওকে। এই যে আমাদের বিয়োগের বিষয় দিয়ে গেল এখানে। এখন আমরা এখানে একটা এক্সাম্পল দেখি, 5x plus 4y plus 5z, 3x minus 4y minus 6z। এখানেও বিয়োগের ক্ষেত্রে আমরা করবো কি এখানে বলুন তো, ওই সেম সেম মানগুলো নিয়ে একইভাবে করবো এখানে, ধরুন 5x plus 4y minus 5z minus 3x। তাহলে আমাদের প্রথম পদ্ধতি আমাদের এখানে এবং দ্বিতীয় পদ্ধতি। এখন অ্যাকচুয়ালি এত কোনো পদ্ধতি না করেও আমরা করতে পারবো এখানে। বিয়োগ করা মানে হচ্ছে যোগাত্মক বিপরীত করা এখানে, তার মানে চিহ্নের পরিবর্তন করা এখানে, মেইন কথা হচ্ছে চিহ্নের পরিবর্তন এখানে করবো আমরা, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ এখানে, ওকে। তার মানে আমাদের 3x এখানে কি আছে, প্লাস আছে, তার মানে 3x minus হয়ে গেছে এখানে দেখুন। আবার 4y কি আছে, মাইনাস আছে, এটা প্লাস হয়ে গেছে। আবার এখানে দেখুন 6y টা 6z কি আছে, মাইনাস আছে, এটা প্লাস হয়ে গেছে এখানে। এখন এখানে করুন 5 আর 3, প্লাস 5 আর মাইনাস 3, মানে 5 থেকে 3 বাদ দিলে 2 হবে এখানে, এই যে প্লাস 2, 4 আর 4 কে 8, এই যে 8 দিলাম এখানে। আবার দেখুন মাইনাস জেড আছে এখানে, প্লাস 6 আছে এখানে, তো 6 থেকে মাইনাস 5 দিলে কিন্তু 1 থাকে, যেহেতু আমাদের বড়টার আগে প্লাস, তার মানে এখানে প্লাস জেড থাকবে এখানে, ওকে। আবার সিমিলারলি আপনি এখানে করতে পারবেন কি, এখানেও ওই চিহ্নের পরিবর্তন করতে পারবেন, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এখানে প্লাস আছে বিধায় মাইনাস দিতে মাইনাস প্লাস, এই যে মাইনাস প্লাস, আগের মতো করে যোগ করলেই আমাদের অ্যান্সারগুলো হয়ে যাবে এখানে। এবার দেখুন আমাদের সেম কাজ বলছে এখানে যে প্রত্যেকের যোগ বিয়োগ সংবলিত তিনটি বা চারটি পদ নিয়ে আমাদের দুইটা সদিশ পদ নিতে বলছে। যাই হোক, এটা আমাদের জাস্ট যদি আমি করি, আমাদের অনুশীলনীর যে বিয়োগ করো যে অংশটা আছে এখানে, এই যে বিয়োগ, এই অংশগুলো করলে আমাদের এগুলো হয়ে যাবে এখানে, মানে সিমিলার আর কি বিষয়। তো আমি যখন অনুশীলনী করবো তখন আমাদের এগুলো একদম A to Z সব করবো। তো আমি আজকের ভিডিওটা এখানে স্টপ করতেছি, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।